একজন পুরুষ তার স্ত্রীর উপর ঠিক কতটা যত্নশীল সেটা কিন্তু তার ছোট্ট ছোট্ট কাজেই প্রকাশ পায়। লাখ লাখ টাকা খরচ করে সোনা ডায়মন্ড কিনে দিলেও সেখানে আদৌ ভালোবাসা আছে কিনা সেটাই জরুরি। দেখবেন অনেক নারী আছে, হাজব্যান্ড যদি ভালোবেসে দশ টাকার ফুলও কিনে দেয় তাতেই তারা খুশি, তাদের সোনা ডায়মন্ড লাগে না। তো আলহামদুলিল্লাহ মনের মতো একজন হাজব্যান্ড পেয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন তো প্রচণ্ড গরমে বৃষ্টির জন্য একেবারে চাতক পাখির মতো চেয়েছিলাম, তো এখন এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যেন থামছেই না। গরম থেকে কিছুটা তো স্বস্তি মিলেছে, কিন্তু অনেকের জন্য এই জিনিসটা একটু বিরক্তিকর হয়ে গেছে। বৃষ্টি হলে আমার কেন যেন কাজের মধ্যে অটোমেটিকলি একটা অলসতা চলে আসে। মনে চায় সারাদিন শুধু শুয়ে বসে সময়টা পার করে দেই, কোনো কাজেই যদি হাত দেওয়া না লাগতো। কিন্তু একজন বিবাহিত মেয়ের জন্য এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু একেবারে স্বপ্নের মতো। তো যাই হোক, সকালের নাস্তার পরে থেকেই এই ভিডিওটা শুরু করেছি। এখানে কিছু পোলার চাল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন তো পুরো দমে পাকা আমের সিজন, তো এবার কিন্তু তুলনামূলক বৃষ্টি একটু কম হয়েছে। আমাদের বাড়ির গাছে যে আমগুলো, মানে দেশি আমগুলো ছিল, সেগুলো এবার খুব একটা ভালো বের হয়নি। তো সাফানের বাবা আম খেতে খুব বেশি পছন্দ করে, তো সে কিন্তু প্রতিনিয়ত বাজার থেকে আম আনছেই। আম তো কিনে আনা হচ্ছে, কিন্তু সেগুলো আর সময় করে বসে খাওয়া হচ্ছে না। তো এতে করে আমগুলো একটু বেশি পেকে গিয়েছে। তো আমার গত ভিডিওতে মামুনি ব্লগার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু অনেকগুলো পাকা আম নিয়েছি, এগুলো দিয়ে কি করব, একটা অবশ্যই রেসিপি শেয়ার করবে। আপুর কমেন্টটা পড়ে আমি দৌড়ে গিয়েছি আমার ঘরের আম চেক করার জন্য। গিয়ে দেখি প্রায় আমগুলো অনেক বেশি পেকে গেছে। তো এখানে প্রায় চারটার মতো আমি আম নিয়েছিলাম, আর আমের যে রস সেটা কিন্তু আমি চিপে বের করে নিয়েছি। আর এখানে কিছু দুধ জাল করে নিচ্ছি। গরুর দুধের সাথে আমি সামান্য একটু পাউডার মিল্ক অ্যাড করেছি। তো দুধ এমন একটা জিনিস, আপনি যদি দুই ঘন্টা ধরে দুধের সামনে দাঁড়িয়ে থাকেন চুলায় দিয়ে, এটা কিন্তু উতরাবে না। কিন্তু দুই সেকেন্ডের জন্য যদি চোখটা একটু সরান, দেখবেন যে উতরে পড়ে গেছে। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধটা একটু নাড়া দিচ্ছিলাম। আবার যেহেতু গুঁড়া দুধ দিয়েছি, এখন যদি নাড়া না দেই তাহলে কিন্তু একটু দলা পেকে যেতে পারে। তো এখানে যে চালটা আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ব্লেন্ডারে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে আধা ভাঙা করেছি, একেবারে পাউডার করে ফেলবো না। আর সেখানে কিন্তু একটু পানিও দিয়েছিলাম। মূলত এখানে পাকা আমের ফিরনি রান্না করব, তো সেই জন্যই চালটা আমার এইভাবে ব্লেন্ড করা। ফিরনি জাতীয় খাবারটা মুখে যাওয়ার পর চালটা একটু পুটপুট করলে আমার কাছে খেতে ভালো লাগে, তো সেই জন্যই এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ভিডিওর এই পর্যায়ে বলছি, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
যেহেতু আমি পাকা আম ইউজ করছি আর আমগুলো বেশ মিষ্টি ছিল, চিনির পরিমাণটা কিন্তু একটু অল্পই দিয়েছি, সাথে দিয়েছি অল্প একটু লবণ। আমার শাশুড়ি মা বলেন যে মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আমার গত ভিডিওটা দেওয়ার পর আমার ভালোবাসার আপুরা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার ভিডিওতে বলা শুরুর কথাগুলো অনেক আপুদের সাথেই নাকি মিলে গেছে। অনেক আপুরাই বলেছেন খুবই বাস্তবধর্মী কথা ভিডিওতে বলে থাকি। ভিডিওতে আসা আপনাদের কমেন্টগুলো যখন আমি পড়ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আরে এই কথাটাই তো আমি আমার ভিডিওতে বলতে চেয়েছিলাম, কিন্তু এত সুন্দর করে গুছিয়ে বলতে পারিনি। আপনাদের করা এত সুন্দর সুন্দর গোছানো কমেন্ট থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমের ফিরনিটা কিন্তু আমি রান্না করে ফেলেছি। এখন একটা মাটির পাত্রে আমি জিনিসটা বেড়ে দিয়েছি আর উপর দিয়ে একটু কাজু বাদাম দিয়েছি। মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, এগুলো একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো ফিরনিটা একটু স্বাভাবিক তাপমাত্রায় আসার পর এটা কিন্তু সেট হওয়ার জন্য আমি নর্মাল পোর্শনে ফ্রিজে রেখে দেব। ইউটিউবে কাজ করার আগে যখন আমার কোনো চ্যানেল ছিল না, মানে আমি একজন সাধারণ দর্শক ছিলাম, তখনও কিন্তু আমি এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখতে খুব বেশি পছন্দ করতাম। তো সেই সময়টাতে হয়তো বা আমি কোনো লাইক দিতাম না, কমেন্ট করতাম না, কিন্তু রেগুলার আমার এই ধরনের ব্লগ ভিডিওগুলো দেখতে ভালো লাগতো, মানে লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো। তখন কোনো একটা আপুর ভিডিওতে এরকম পাকা আমের ফিরনি আমি রান্না করতে দেখেছিলাম। তো ওটা দেখার পর থেকেই কিন্তু পাকা আমের সিজনে আমি মাঝে মাঝে এই পাকা আমের ফিরনিটা করি। অনেকেই কিন্তু বলেন যে ব্লগ ভিডিওগুলোতে শিক্ষণীয় কিছুই থাকে না। তো এই যে আমি একজন সাধারণ দর্শক হয়ে এরকম একটা রেসিপি তখন শিখেছি, এটা কিন্তু অবশ্যই আমার জন্য শিক্ষণীয় ছিল। আরও একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ভিডিওতেই যে শিক্ষণীয় বিষয় থাকবে বিষয়টা কিন্তু এমন না। একদিন পর পর পুরোপুরিভাবে শিক্ষণীয় ভিডিও যদি দিতে হয় তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু পাগল হতে খুব একটা সময় লাগবে না। এটা আমার ব্যক্তিগত মতামত থেকে বললাম। তো যারা বলে বেড়ান যে ওর ভিডিওতে দেখার মতো কি আছে, ওর ভিডিওতে শিক্ষণীয় কি আছে, তো তাদের জন্য বলছি যে আমরা যে ভিডিওগুলো বানাই, ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু রিল্যাক্সেশনের জন্য দেখেন, মনটা ভালো রাখার জন্য দেখেন, অনেকেই দেখেন বিনোদনের জন্য। তো বিনোদনের জন্য যেখানে আমরা একটা জিনিস দেখছি সেখানে কিন্তু শিক্ষণীয় জিনিস থাকতেই হবে, বিষয়টা কিন্তু এরকম না। শিক্ষণীয় জিনিস দেখার জন্য বা শোনার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন শিক্ষালয় তো আছেই। তো আপনাদের ব্লগ ভিডিও দেখে শিক্ষা গ্রহণ করতে কে বলেছে ভাই, এটা আমার প্রশ্ন। আবার প্রত্যেকটা ভিডিওই যদি আমি কোনো রকম কারণ ছাড়াই একেবারে মিনিংলেস ভিডিও দিতে থাকি তাহলেও কিন্তু আমি অডিয়েন্সগুলো ধরে রাখতে পারবো না, আমার ভিডিওগুলো একটা সময় আপনাদের দেখতে একেবারে ভালো লাগবে না। আমি আমার ভিডিওতে আগেও বলেছি, আবারও বলছি, আমাকে নিয়ে আড়ালে কথা বলা বন্ধ করেন। যে সময়টা আপনি আমাকে নিয়ে আমার আড়ালে কথা বলছেন, সেই সময়টা যদি আপনি আপনার ভিডিওতে ফোকাস করেন, আপনি আপনার কন্টেন্টে ফোকাস করেন, তাহলে কিন্তু দেখবেন একটা সময় আমাকে নিয়ে আড়ালে কথা বলার আপনার কোনো সময়ই নেই। আপনি নিজেই কাজ করে শেষ করতে পারছেন না। দুনিয়াটাই এখন এমন হয়ে গেছে, কেউ কারো ভালো দেখতে পারি না। তবে এটা বিশ্বাস রাখবেন, যার ভিতরে হিংসা আছে, যার ভিতরে অহংকার আছে, একটা সময় কিন্তু সেই চেহারাটা আপনি যতই ঢেকে রাখতে চান সেটা কিন্তু ঢাকা থাকবে না, সেটা বের হয়ে আসবে। আপনার ভেতরে যদি সততা থাকে, আপনার ভিতরে যদি অহংকার হিংসা কিছুই না থাকে, সেটার ফলও কিন্তু মহান আল্লাহ তাআলা নিজ হাতে আপনাকে দিবেন। তো অনেক ভারী ভারী কথা বলার সঙ্গে সঙ্গে ঘরের কাজগুলো কিন্তু একটু একটু করে শেষ করে নিয়েছি। এই যে খেলার জায়গাটা, এটা কিন্তু সকালে একবার গোছাই, দুপুরে একবার গোছাই, কোনো সময় রাতে ঘুমানোর আগে গুছিয়ে ঘুমাই। তো গতকাল রাতে আর এগুলো গোছানো হয়েছিল না। কিছুদিন থেকে খুব বেশি মানসিক টেনশনের মধ্যে আছি, একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি, হয়তো বা কিছুদিনের মধ্যেই ভিডিওতে সেগুলো শেয়ার করব। তো যাই হোক, এই যে হাজব্যান্ডের কথা বলছিলাম ভিডিওর শুরুতে, যে একজন পুরুষ একজন নারীর উপর ঠিক কতটুকু যত্নশীল তার ছোট ছোট কাজেই বোঝা যায়। তো হাজব্যান্ডকে পটিয়ে কিন্তু পছন্দের জিনিসটা নিয়ে ফেলেছি। মেয়েরা একটা সময় সোনা দানা ডায়মন্ডে ঠিক যতটুকু না খুশি হয়, তার থেকে অনেক বেশি খুশি হয় সংসারের একটা ছোট্ট জিনিস আসলে। এই যে ছোট্ট শখের জিনিসটা আজকে আমার সংসারে এসেছে, এটার প্রয়োজনীয়তা সাফানের বাবাকে কিছুদিন পরপরই বুঝাচ্ছিলাম। আমার চাহিদাগুলো সবসময়ই সীমিত, সবসময়ই সাংসারিক। তো যেহেতু চাহিদাগুলো বেশিরভাগ সাংসারিকই থাকে, তো সেই ক্ষেত্রে হাজব্যান্ডের কানের কাছে দুই দিন বা তিন দিন একটু ঘ্যান ঘ্যান করলেই সেই পছন্দের জিনিসগুলো কিন্তু ঠিকই পেয়ে যায়। হয়তো বা সাথে সাথেই চাহিদাগুলো পূরণ করা কখনো কখনো সম্ভব হয় না, কিন্তু দুই দিন আগে পরে সেই চাহিদাগুলো কিন্তু ঠিকই পূরণ হয়ে যায়। তো এই যে জুস জার, এটার চাহিদা কিন্তু দেখাচ্ছিলাম সেই রমজান মাস থেকে। চায়ের কেতলিতে শরবত ঢেলে সাফানের বাবাকে কিন্তু বারবার দেখাচ্ছিলাম যে এবার আমার একটা জুস জার প্রয়োজন। তো আমি যে জায়গায় আছি সেইখানে কিন্তু এই জিনিসটা ছিল না, তো সে কাজের পারপাসে একটু ঢাকা গিয়েছিল। তো বসুন্ধরার যে দোকানটা থেকে আমি ক্রোকারিজ আইটেমগুলো সবসময় কিনি, সেই ভাইয়ার দোকান থেকে এই জুস জারটা আসার সময় আমার জন্য নিয়ে এসেছে। আর এটা পেয়ে তো আমি মহা খুশি। এই যে জুস জারটা, এটাতে কিন্তু বেশ অনেকটুকু শরবত বা জুস রাখা যাবে। আর এটা কিন্তু একেবারে হালকা, মানে লাইট ওয়েট, একেবারে হ্যাভি না।
জুস জারটার প্রাইস নিয়েছে অনলি আটশো টাকা। জারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। যারা ঢাকার ভেতরে আছেন, বসুন্ধরা সিটি ঢাকা এন্টারপ্রাইজ এই শপটাতে গিয়ে আমার চ্যানেলের রেফারেন্স দিলে কিন্তু এই সেম প্রাইসে সেম জুস জারটা আপনি নিয়ে নিতে পারবেন অনলি আটশো টাকায়। জুস জার তো কেনা হলো, এখন তো জুস বানাতে হবে। তো কাঁচা আমের সিজন তো একেবারে চলে গেছে, এখন যেটুকু আছে সেটা কাঁচা পাকা আমের মধ্যবর্তী সিজন। তো এগুলো বাড়ির কাছের আম, সেগুলো প্রায় আধা পাকা হয়ে গেছে। তো সেগুলো দিয়েই সাফানের বাবা শরবত বানাচ্ছিল। তো শরবতটা বানানোর পর সাথে সাথে কিন্তু শরবতটা আর খেতে পারিনি, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছিলো। আজকের ভিডিওতে আর দুপুরে রান্নাবাড়ি শেয়ার করিনি, যেহেতু বৃষ্টি নেমেছে তো ওয়েদার ডিমান্ড খিচুড়ি তো থাকবেই। তো রান্না করেছিলাম খিচুড়ি, বেগুন ভাজি, ফ্রিজে কিছু গরুর মাংস ছিল সেগুলো গরম করে নিয়েছি। মন মানসিকতা ভালো লাগলে সব ধরনের কাজ করতে ভালো লাগে, সেটা হোক ঘরের কাজ বা ভিডিও। তো যেহেতু বললাম যে খুব বেশি মানসিক টেনশনের মধ্য দিয়ে যাচ্ছি, মেয়েকে আজকে নিজের হাতেই খেতে দিয়েছি।
অনেক ইয়াম্মি। ভাত খেয়ে দেখাও তো আন্টিদের একটু। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খাওয়ার পরে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
তুমি বিসমিল্লাহ বলে খেয়েছো? আচ্ছা, এবার খাওয়াটা শেষ করবে, তারপর কি বলবো আমরা? খাওয়ার পরে কি বলবো আমরা?
আলহামদুলিল্লাহ।
সবাই প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো সাফানের বাবা বিভিন্নভাবে চেষ্টা করছে আমার মনটা ভালো রাখার জন্য, বিভিন্নভাবে আমাকে হাসানোর চেষ্টা করছে। মেয়েকে হাত দিয়ে খেতে দিয়েছি এই জন্য যে ওর সঙ্গে অনেক সময় নিয়ে গল্প করব, তাহলে হয়তোবা সে মানসিক টেনশনটা একটু হলেও ভুলে থাকবো। তো সাফানের বাবা আজকে দুষ্টুমি করে বলছিল, শিশির আজকে শরবতটা খেতে অনেক বেশি মজা হবে, কারণ তোমার পছন্দের জুস জারে এই শরবতটা ঢেলে আজ খাওয়া হবে। আবার আমাকে বলছিল যে এই জুস জারটাতে জুস ঢেলে খেলে কি শরবত খুব বেশি মিষ্টি লাগে কিনা। সত্যি কথা বলতে কাঁচা আমের জুস খেতে ভীষণ রকম মজা লাগে আমার কাছে, কিন্তু এই যে কাঁচা পাকার মধ্যবর্তী আমের জুস, এটা কিন্তু খেতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো সাফানের বাবাকে বলছিলাম যে এই জুসটা আজকে আমার কাছে মোটেও ভালো লাগছে না। তো সে আমাকে দুষ্টুমি করে কিন্তু এটাও বলে ফেলেছে, তুমি সবসময় বলো যে খাবার যদি সুন্দর করে পরিবেশন করা হয় তাহলে খাবারের দোষটা ঢেকে যায়। এত সুন্দর একটা জার কিনে দিলাম, তারপরেও আমার শরবতের দোষটা ঢাকলো না, তাহলে এটা কেমন হলো? তাকে বললাম তুমি বানিয়েছো তাই দোষটা ঢাকেনি, আমি বানালে দোষটা ঠিক ঢেকে নিতাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।